কনকনে ঠান্ডায় canada য় এখন কম বেশি প্রতিদিনই হচ্ছে তুষারপাত। শীতের এই সময়টাতে বিশেষ করে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই 2 মাস এখানে পড়ে ভয়ঙ্কর রকমের ঠান্ডা। তাই বাইরে প্রকৃতির সংস্পর্শে গিয়ে ঘোরার তেমন একটা সুযোগ হয়ে ওঠে না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, কথা বলছি canada র মিল্টন শহর থেকে। তো প্রতিদিনের মতো সকাল 9টা থেকেই শুরু হয়েছে আমার অনলাইনে ক্লাস। তো ক্লাস চলাকালীন সময়ে এদিকে আবার ডিমগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ক্লাসের মাঝে ব্রেক পাই আমি 15 মিনিটের মতো। আর এরই মধ্যে আমি ট্রাই করি breakfast টা একদম রেডি করার। আর প্রতিদিনের মতো আজকের breakfast ও কিন্তু ডিম রয়েছে, কারণ আমাদের breakfast এ ডিম ছাড়া চলেই না। আর এদিকে বেশ ভালোই হয়েছে, নীল যেহেতু হোম অফিস করে তাই তার জন্য আলাদাভাবে আর কোনো breakfast রেডি করতে হয় না। তো যাই হোক, ক্লাস শেষে একটু বেরিয়েছিলাম। কাল বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বেশ ভালো রকমের তুষারঝড় হওয়ায় চারপাশটা একদম সাদা বরফে ছেয়ে রয়েছে। টেম্পারেচার এখন -8-এর মতো। তবে প্রচণ্ড বাতাসের কারণে বাইরে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকিনি, তাই চট জলদি বাসায় চলে এসেছি। আর বাইরের এই ওয়েদার দেখে নীলকে এসে বললাম খিচুড়ি বানালে কেমন হয়। নীল বলল বেশ ভালোই হবে। তো তাই আজকে আমি বাসায় যে সবজিগুলো ছিল সেগুলো দিয়েই খিচুড়ি বানাবো। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর শীতকালীন বিভিন্ন সবজি দিয়ে বানানো খিচুড়ির যেন আলাদাই স্বাদ। তো আমার ঘরে এখন যা আছে তা দিয়েই আজকে খিচুড়িটা বানাতে চলেছি। তো তার জন্য প্রথমেই রান্নার রেগুলার মশলা দিয়ে সবজিগুলো হালকা করে কষিয়ে নিয়েছি। এরপর আরও একটি কড়াই নিয়ে দিয়ে দিলাম 2 চামচের মতো ঘি। এই ঘিটা আমি এবার বাসাতেই বানিয়েছি। এর আগের বারের থেকে এবারের ঘিটা যেন বেশ ভালোই হয়েছে। আর আগে জানেন তো তেমন একটা রান্নায় আমরা ঘি খেতাম না, কিন্তু বাসায় এই ঘিটা বানানোর পর থেকেই যে কোনো ভালো মন্দ রান্নাতেই এই ঘিটা যেন একটু বেশি ব্যবহার করা হচ্ছে। আর ঘিয়ে ভাজা চাল ডালের ঘ্রাণে পুরো ঘরটা যেন এখন মোমো করতেছে। তো চাল ডালটা ভাজার সময় আমি এখানে নিয়েছি হলুদ, মরিচ আর জিরে গুঁড়ো। আর সেই সাথে প্রথমেই দিয়েছি রসুন ও আদা বাটা। আর ভালোভাবে ভাজা হয়ে আসলে দিয়েছি কিছু বাসায় থাকা রেগুলার খাওয়ার বাদাম। এরপর পরিমাণ মতো এতে জল দিয়ে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ। আর এরই মধ্যে আজকে ভাবছি বেগুনি বানাবো, তাই বেগুনগুলো বেশ পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এর আগে এত পাতলা করে কখনোই বেগুনি খাইনি, আজকে কি জানি মনে করে এত পাতলা পাতলা করে কাটলাম। তো যাই হোক, এইদিকে কিন্তু খিচুড়ি একদম রেডি। এখন জাস্ট বেগুনিগুলো ভেজে নিলেই আমাদের দুপুরে রান্না একদম কমপ্লিট। তাই এখন অল্প অল্প করে ডুবো তেলে বেগুনিগুলো আমি বেশ মচমচ করে ভেজে নিচ্ছি। আর এরপর রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর দুজনের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে।